এই পর্বে তিন দশমিক দুই সমাধান করাবো। এর আগের পর্বগুলোতে এই খ পর্যন্ত করাইছিলাম, দুইয়ের খ, মানে এক থেকে একদম দুইয়ের খ পর্যন্ত। পর্ব এক এগুলা করাইছি, পর্ব দুইয়ে ক খ করাইছি, এখন পর্ব তিনে ঘ ঘ এবং ও নম্বরটা সমাধান করাবো। সরল করতে বলছে, মানে সরল করতে হলে রাশিটাকে সূত্রের মতো করব, তারপরে সংক্ষিপ্ত হয়ে যাবে। তাহলেই সরল মানে তোমার এটাকে লঘিষ্ঠকরণ করতে হবে এই আর কি। এখন তোমার গ নাম্বারটা যেটা আছে সব কিছু আগে উঠাবা সুন্দরভাবে। উঠানো উঠানোর পর শেষ হইলে এটাকে সূত্রের মতো করবো, এই জন্য এম প্লাস এন পাওয়ার ছয়কে এইভাবে লিখবা, এখানে দুই আর এই ব্রেকেটের উপরে তিন, দুই আর তিন গুণ করলে কিন্তু ছয়ই হয়। আবার এম মাইনাস এন কেও এখানে দুই ব্রেকেটের উপরে তিন, বারোকে এইভাবে লিখবো three into four M N, কারণ তিন চারে গুণ করলে আবার বারো হয়। আর এইখানে সূত্র হয়েছে তোমার M K A N K B ধরলে সূত্র হয় A square minus B square, আমরা জানি A plus B into A minus B, আর এর উপরে ব্রেকেট আছে, সেকেন্ড ব্রেকেট, দুই ব্রেকেটটা দিব। পরবর্তীতে এখানে যা আছে তাই সুন্দরভাবে লিখবা সেকেন্ড ব্রেকেট দিয়ে, এম প্লাস এন এর উপর স্কোয়ার, এটার উপর cube, M minus N square এর উপর cube, three four four A বির সূত্র four M K A N K B ধরলে সূত্র ফোর এ বি হয়। ফোর এ বির সূত্র আমরা জানি A plus B A plus B A plus B whole square minus minus হলো A minus B whole square. আর এই স্কোয়ারটা এই এম প্লাস এন এর উপর এম প্লাস এন এর উপর দেওয়া দেওয়া যায়, আর এই স্কোয়ারটা এম মাইনাস এন এর উপরও আছে, তাহলে দুইটার উপরে দিয়ে দিব আমরা, যে এম প্লাস এন এর উপর স্কোয়ার, এম মাইনাস এন এটার উপরও কি স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিব, সেকেন্ড ব্র্যাকেট বুঝে নিও। আশা করি বুঝছো, মানে এই লাইন থেকে এই লাইন এখানে যাচ্ছিল তাই, এখানে যাচ্ছিল তাই, এখানে থ্রি আছে three, four M N M N K সূত্র প্রয়োগ করছি, M plus N whole square minus M minus N whole square, আর এই স্কোয়ারটা এম প্লাস এন এর উপরে দিয়ে দিচ্ছি, এম মাইনাস এন এর উপরে দিয়ে দিচ্ছি। এখন তোমার এটা সূত্রের মতো কিন্তু হইছে, ঠিক আছে।
কিভাবে হয়েছে দেখো, ধরে নিতে হবে যে মনে করি এম প্লাস এন কে কিছু একটা ধরে নিব, তাহলে আমরা M plus N K M plus N whole স্কোয়ারকে আমরা পি ধরে নিই, এম প্লাস এন এই হোল স্কোয়ার এই অংশকে আমরা পি ধরলাম এবং M minus N whole square এটাকে আমরা ধরলাম হইল কিউ, কিউ ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশিটা কীরকম হয়, এই রাশিটা কীরকম হয়ে যায় তাহলে দেখো, তাহলে প্রদত্ত M plus N whole square এইটুককে আমরা ধরছি পি, তাহলে এইটুক পরিবর্তে পি লিখলাম, এর পাওয়ার আছে থ্রি, তাহলে পি এর পাওয়ার থ্রি, এই অংশ সমান কিউ ধরছি, কি হলো কিউ এর পাওয়ার থ্রি আছে থ্রি, এই থ্রি এইটুক আমরা ধরে নিছি কি, এইটুক ধরে নিছি পি, তাহলে এইটুকের পরিবর্তে পি, এইটুক ধরছি কিউ, তাহলে এইটুকের পরিবর্তে কিউ, আর তোমার এই যে আবার এইটুক ধরছি আমরা কি পি, এইটুক ধরে নিছি কিউ। তাহলে দেখছো সূত্র হয়ে গেছে। একটু সাজিয়ে লিখি, থ্রির সাথে আমরা পি কিউ যেহেতু গুণ অবস্থায় আছে আগে পরে লেখা যায়, তাহলে পি কিউ লিখলাম, ইন্টু এখানে কি আছে পি মাইনাস কিউ। সূত্র P K P K A Q K B দলের সূত্র হয় A cube minus B cube minus three A B into A minus B, এটার সূত্র আমরা জানি পি মাইনাস কিউ মানে A minus B whole cube. P এর পরিবর্তে পি এর মান এখন বসাই দিব M plus N whole square, Q এর পরিবর্তে কিউ এর মান বসাবো M minus N whole square, আর এই ব্রেকেটটা তখন সেকেন্ড ব্রেকেট হয়ে উপরে কিউব আছে উপরে কিউব দিব। এখন তোমার এই সূত্র হয়েছে A plus whole square minus A minus B whole square, সূত্র আমরা জানি ফোর ফোর এম এন। তুমি এম কে ধরো এন কে বি দলের সূত্র হয় A plus B whole square minus A minus B whole square, আমরা জানি যে সূত্র হলো ফোর এ বি, ঠিক আছে। আর এই এই উপরে কিউব আছে, উপরে কিউব, ফোর কিউব মানে চারের পাওয়ার তিন মানে চার গুণ করতে হবে তিনটা, তিনটা চার গুণ করলে হয় চৌষট্টি, এম এর পাওয়ার কিউব মানে এম কিউব, এন এর পাওয়ার কিউব মানে এন কিউব, এইটা অ্যান্সার। এখন খ নাম্বার, তো এই গ নাম্বার করা শেষ। সো খ নাম্বারটা, এই ঘ বড় এই ঘ নাম্বারটা দেখো যেটা আছে সুন্দরভাবে ওইটাকে উঠিয়ে নিবা, তাহলে সহজ হবে অঙ্ক।
নতুন পেজ নেই, নতুন পেজে X plus Y X square minus X Y plus Y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square plus Z plus X, আবার ব্রেকেট দিয়ে Z square minus Z square minus Z X Z X plus X square, এটা আছে। এখন পরের লাইনে দেখো এখানে সূত্র হয়ে রয়েছে এক্স কে এ ওয়াই কে বি দলের সূত্র হয় A plus B into square minus A B plus B square. এটা আমরা সূত্র সূত্র জানি হইল A cube plus B cube, মানে এক্স কিউব প্লাস আমরা ওয়াই কিউব লিখতে পারি। এই এই এইটুক আর এইটুকের পরিবর্তে আমরা সূত্র লিখছি X cube plus Y cube. আবার এইখানেও ওয়াই কে এ জেড কে বি দলের সূত্র হয় A plus B into A square minus A B plus B square. এটার সূত্র আমরা লিখতে পারি তোমার একই সূত্র প্লাস চিহ্ন দিয়ে, মানে এখানে প্লাস আছে প্লাস দিয়ে এটা Y cube plus Z cube, এটা আমরা লিখতে পারি। আবার এইখানেও একই সূত্র, জেড কে এ আর এক্স কে বি ধরলে সূত্র হয় A square minus A B plus B square, এর মানে Z cube plus X cube, ঠিক আছে। এটা কিন্তু প্লাস চিহ্ন বোঝা যাচ্ছে না, এটা প্লাস। পরে এক্স কিউব আর এই সরি এটা কিন্তু এক্স কিউব হবে, কারণ এখানে জেড কে এ এক্স কে বি ধরছি, তাহলে সূত্র এটা এক্স, কাইটা দিয়ে এখানে লিখি এক্স কিউব। পর দেখো একটা এক্স আর একটা এক্স, তাহলে এক্স হলো দুইটা, তাহলে তাহলে টু এক্স কিউব, এখানে একটা ওয়াই কিউব, এখানে একটা ওয়াই কিউব, তাহলে হলো দুইটা ওয়াই কিউব। এইখানে জেড এর ক্ষেত্রে একই টু জেড কিউব। পরে পরবর্তীতে আমরা যদি টু কমন নেই তাহলে এখানে হয় X cube plus Y cube plus Z cube, এটাই হলো অ্যান্সার। এটা সহজ ছিল একদমই, আশা করি এটা বুঝতে পারছো সকলে। X cube plus Y cube plus Z cube, এইটা যেটা আছে জাস্ট উঠাবা প্রথমে ও নাম্বারটা, ও নাম্বার ও নং তোমার আছে হলো two x plus three y minus four z এর power three plus two z minus three y plus four z এটার পাওয়ারও থ্রি প্লাস বারো এক্স সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি four x square minus three y minus four z এটুকু এটুকু B square second bracket. So এখন উঠানো শেষ। আমাদের পরের লাইনের যে কাজটা, এখানে যা আছে তাই লিখবা প্রথমে two x plus three y minus four z power three আছে থ্রি, এইটুকেও এখানেও যা আছে তাই লিখবা two z minus three y two z minus three y plus four z power three আছে থ্রি। এখানে বারোকে এইভাবে ভেঙে লিখবা থ্রি ইন্টু ফোর এক্স, আর এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লিখবা। এখানে তোমার স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বলতে এখানে আগে আগে আমরা এইভাবে লিখবো এটাকে, পরের লাইন লিখবো ফোর এক্স স্কোয়ার এইভাবে লিখবা টু এক্স হোল স্কোয়ার লেখা যায়, টু এক্স হোল স্কোয়ার লেখা যায়। আর এখানে minus three y minus four z এর স্কোয়ার আছে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট দিবা। সো তারপরে two x plus three y minus four z এটা লিখলাম, প্লাস এখানেও যা আছে তাই two z minus three y plus four z cube আছে কিউব, এখানে কিউব আছে cube, plus three into four x লিখবা। এটা সূত্র হয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, মানে টু এক্সকে a three y minus four জেডকে B দলের সূত্র হয় a square minus b square. আমরা সূত্র জানি এ প্লাস বি A plus B মানে ফোর জেড, একটু বুঝে নিও, এটা four Z, two X plus three minus four Z, A plus B into A minus B মানে টু এক্স, মাইনাস থাকার কারণে এইটুকুর চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস হয়ে যাবে plus four Z second bracket. এখন তোমার আমরা ধরে নিব যে ধরি two X plus three Y minus four Z এটা সমান আমরা এ ধরে নিলাম, আর two Z minus three Y plus four Z, sorry two Z না, এটা কি টু এক্স, প্রশ্নে প্রশ্নে আছে টু এক্স, ভুল লিখছি, এটা এক্স হবে, এটা এক্স, ঠিক আছে। তাহলে two X minus three Y plus four Z এটা সমান ধরে নিতে হবে বি। তাহলে প্রদত্ত রাশিটা এখন যদি আমরা যোগ করি, যোগ করলে তোমার দেখো কি হয়, যোগ করলে এই টু এক্স আর টু এক্স যোগ করলে হয় four X minus three plus three কাটা আর একটা মাইনাস সি, তাহলে এ প্লাস বি এইটা এইটা কাটা যায়, তাহলে ফোর এক্স সমান এখানে এ প্লাস বি, তার মানে দেখো এ প্লাস বির মান আমরা পেলাম কি ফোর এক্স। আচ্ছা, এখন প্রদত্ত রাশিটা কীরকম হয়, প্রদত্ত রাশিটা এরকম হয়ে যায়, এইটুকের পরিবর্তে আমরা লিখবো এ এরপর কিউব, এইটুক পরিবর্তে লিখবো বি এর উপর কিউব, তারপরে থ্রি, এই ফোর এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এ প্লাস বি, কারণ ফোর এক্স সমান এ প্লাস বি বের করছি। আর এইটুকের পরিবর্তে আমরা কি জানি, এইটুকের পরিবর্তে আমরা ধইরা নিচ্ছি কি, ধইরা নিচ্ছি হইল এ, আর two X minus three plus four Z এটাকে আমরা ধরে নিচ্ছি বি, লিখলাম বি। সূত্র আরেকটা সোজাই লিখলে সূত্র মতো হয়ে রইছে, এই থ্রির সাথে আমরা শুধু এ বিটা আগে লিখবো আর এই এ প্লাস বিটা একটু পরে লিখলাম, গুণ থাকলে এইভাবে লেখা যায়, সমস্যা নাই। সূত্র হচ্ছে এ কিউব বি কিউব, আমরা জানি A plus B whole cube, এটা আমরা জানি। পরে এ প্লাস বির মান ফোর এক্স এর উপর কিউব, তাহলে ফোর কিউব মানে হলো চার চার গুণ করতে হবে তিনটা, তাহলে হয় চৌষট্টি, এক্স এর উপর কিউব মানে এক্স কিউব, এটা অ্যান্সার। এর মাধ্যমে সরল অঙ্কগুলো শেষ হইল। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।